ওকে গাইস, এই জায়গায় আমি ইউরো জেপিওয়াই মার্কেটে একটা লেভেল থেকে হচ্ছে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় উপরে ট্রেডগুলো পড়ার মানে হচ্ছে একটু রিস্কি লাগতেছে আমার কাছে। ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। আপের জন্য দুইটা ট্রেড প্লেস করে নিব, কারণ এই জায়গায় মার্কেটটার নিচে আসার কোনো চান্সেস নাই। আপের জন্য সাথে সাথে আবার দুইটা ট্রেড প্লেস করলাম, কারণ মার্কেট এই জায়গায়। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ওটিসি মার্কেট। আমরা এই জায়গায় একটা মার্কেট পেয়ার চুজ করছি। দুই জায়গায় মার্কেটটা একটা রেঞ্জিং মার্কেট বলতে পারেন, ঠিক আছে, রেঞ্জিং মার্কেট বলতে পারেন। মার্কেট যেহেতু এই জায়গা থেকে কনফার্ম করছে, এখন মার্কেটের চান্সেস থাকবে এই হাইটাকে ব্রেক করা, এই হাইটাকে ব্রেক করা। ওকে, ক্যান্ডেলটা গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করে প্রচুর উপর দিকে যেতেছে। একটা লেভেল আমাদের। ওকে, দেখি মার্কেট এই লেভেল পর্যন্ত আসে কিনা। এত নিচে তো যাওয়ার কথা না, মার্কেট ব্যাক করে এত নিচে যেতেছে। ওকে ওকে, মেবি 1 মিনিট 30 সেকেন্ডের ট্রেড প্রথমটাই পড়ে গেছে, ঠিক আছে। প্রেশার দেখার জন্য আমি হচ্ছে সেটা আগে নেই নাই যে একটু সেলারদের অ্যাক্টিভিটি দেখতে চাইছিলাম, যার কারণে হচ্ছে আগেই ট্রেড করি নাই। আমার ট্রেডটা 1 মিনিট 30 সেকেন্ডের পড়ে গেছে। মার্কেট যদি এই লেভেলে ক্লোজ দেয় না, পরেরটা গ্রিন হয়ে আমার ট্রেডটা লস হয়ে যেতে পারে। Don't worry, wait and see. Market অবশ্যই সে ট্রেডটা প্রফিট দিল। ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে। পিছনের প্রিভিয়াস যে ট্রেডটা ওটা আমাদের উইন হয়ে গেছে। ওকে, আমাদের এই লেভেলটা কিন্তু স্ট্রং আছে, এরকম না এটা উইক, লেভেলটা স্ট্রং, যার কারণে হচ্ছে মার্কেট নিচে থেকে প্রেশার ক্রিয়েট করতেছে উপর দিকে আসার জন্য। অবশেষে মার্কেট লেভেলটিকে ব্রেক করছে এবং বিগ ব্রেকআউট, গ্যাপ ডাউন করছে। মার্কেটে রিট্রেসমেন্ট আসার চান্সেস থাকবে এই লেভেল পর্যন্ত। ওকে গাইস, এই জায়গায় আর কি গ্যাপ ডাউন করার কারণে আমি ট্রেড করতে পারতেছি না, নয়তো আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম। গ্যাপ ডাউন করার পরে হচ্ছে আপনার সন্দেহ সৃষ্টি হয়ে গেছে যে মার্কেট উপরে চলে আসবে, নয়তো ডাউনের দিকে ট্রেড হইতো এই জায়গায় একটা।
ওকে, দেখি আমাদের একটা সেট আপ হইতাছে, হ্যাঁ কন্ডিশনের ট্রেড একটা হইতাছে, দেখি মার্কেট দেয় কিনা। কেমন মুভ ডাউন, নিচের লেভেলের নিচেই ক্লোজ দিতে হবে, উপরে গেলে তো মার্কেট উপরেই চলে যাবে, তাই না? উইকে ক্লোজ দিছে, প্যাটার্ন ক্রিয়েট করছে, কি লেভেল কন্টিনিউশন দেয়, তাহলে এই লেভেল পর্যন্ত চান্সেস থাকবে মার্কেট আসার। এই জায়গায় বায়াররা স্ট্রংলি বসে আছে, হ্যাঁ গ্রিনে কনভার্ট হতে হবে, কারণ প্রিভিয়াস উইকে মার্কেট আটকে আটকে আছে বলতে পারেন। গ্রিনে কনভার্ট হলেই আপের দিকে ট্রেড প্লিজ, চোখ বন্ধ করে মারতে হবে। ওকে, অবশেষে মার্কেট আসছে, ক্যান্ডেলটা কিন্তু গ্রিন হবে, কিন্তু লেভেল থেকে না বারবার রিজেকশন নিতেছে, আবার লেভেল ওপেন লেভেল থেকে নিচে যাইতেছে, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করি নাই। হ্যাঁ, যার কারণে আমি ট্রেড প্লেস করি নাই। ওকে, ওয়েট এন্ড সি, দেখি মার্কেট কি করে। কনফার্মেশন ছাড়া তো ট্রেড প্লেস করা যায় না, ঠিক আছে। যাই হোক, প্রোটেকশন করছেন না হয়ে গেছে এরকম কিছু না, প্রোটেকশন করবেন ঠিক আছে, কিন্তু এই ক্যান্ডেলটাও একটা গ্রিন ক্যান্ডেল হবে, কারণ এই জায়গায় একদম ক্লোজে অনেক পাশেই লেভেল, যার কারণে হচ্ছে আমি এই জায়গা থেকে ট্রেড প্লেস করতেছি না আর কি। আমরা যদি দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা একটা ডাউন ট্রেন্ড, হ্যাঁ। তো এই জায়গায় যদি দেখি তাহলে আমরা লোয়ার হাই লেভেলটা কোথায় হবে, এই জায়গায়। মার্কেট এই লেভেল থেকে না বাউন্স ব্যাক করে নিচের দিকে যেতে পারে, যাওয়ার চান্সেস থাকবে বেশি। ওকে ওকে ওকে, সেলারদের অ্যাক্টিভিটি মার্কেটে, মার্কেট নিচের দিকে কন্টিনিউ করার জন্য ইন্টারেস্টেড। এই লেভেলটা ব্রেক করার চান্সেস থাকবে, যদি কনফার্মেশন উপর থেকে আসতো তখন হচ্ছে ট্রেড হইতো। মার্কেট যদি উপরে চলে যায় না তাহলে তো চলে যেতে দিতে হবে আপনি, মার্কেট চলে যাও, সমস্যা কি, আমরা দেখি মার্কেট কিভাবে যায়, তাই না? আমরা দেখি মার্কেট কিভাবে যায়। ক্যান্ডেলটা উপরে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, কারণ মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতে চাইতেছে, লোয়ার হাই লেভেলটাকে, ঠিক আছে। তো এই জায়গায় মার্কেট কি করতেছে, নিচে যে লেভেলটা ব্রেক করছিল এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে হচ্ছে উপর দিকে কন্টিনিউশন দিতেছে। ফার্স্ট অফ অল এটা ব্রেক করে আসছে নিচে, আবার হচ্ছে সাপোর্ট নিয়ে আবার ব্রেক করতে যেতেছে। এখন যদি ফেলিয়ার হয়ে যায় না বায়াররা ব্রেক করার জন্য, তাহলে আমরা পরেরটাতে ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি। একটা লেভেলটাকে জাস্ট ব্রেক করতে দাও, নিচের দিকে ব্রেক করে আসলেই ডাউনের জন্য চলে যাব আমরা। ওকে গাইস, অবশেষে আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। তো এই ক্যান্ডেলটা আপনার কন্টিনিউশন দেওয়ার চান্সেসটা বেশি থাকবে। লেভেল যদি দেখি তাহলে এই জায়গায় লেভেল আছে, এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকতে পারে। Okay, wait and see. Market তো নিচে থেকে রিজেকশন নিতেছে এই লেভেল থেকে।
আপের জন্য সাথে সাথে আবার দুইটা ট্রেড প্লেস করলাম, কারণ মার্কেট এই জায়গায় সেলাররা অ্যাক্টিভিটি, সেলাররা আসতে চাইতেছে না, ঠিক আছে, যার কারণে হচ্ছে বায়াররা কন্টিনিউ করার চান্সেসটা প্রচুর পরিমাণ থাকবে। দেখি আমরা কি করে মার্কেট কন্টিনিউ করে নাকি আমাদের স্টপ লসটা হিট করে। আজকের মার্কেটের তার সিচুয়েশনটা না ব্যাড ক্রিয়েট করতেছে, ব্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে, মার্কেটের সিচুয়েশনটা ব্যাড হয়ে যাচ্ছে। আমরা এই মার্কেটে আর ট্রেড করতে পারবো না, কারণ হচ্ছে মার্কেটে যদি আমরা এই জায়গায় দেখি তাহলে মার্কেটের স্ট্রাকচারটা অনেক বাজে, হ্যাঁ অনেক বাজে, যার জন্য হচ্ছে আমাদের মার্কেটটাকে চেঞ্জ করতে হবে। Okay, 7 6 5 4 3 2 1। Okay guys, অবশেষে আমাদের ট্রেডটা দুইটা ট্রেডই উইন হয়েছে, ঠিক আছে। তো আমরা যদি দেখি তাহলে এই জায়গায় আজকে হচ্ছে আমরা ট্রেড করছি কয়টা, টোটাল হচ্ছে 5টা ট্রেড করছি, ঠিক আছে, টোটাল 5টা ট্রেড, যার মধ্যে হচ্ছে আমাদের একটা ট্রেড লস। ওকে, তো দেখি আমরা এই মার্কেটটাকে চেঞ্জ করি, আমরা অন্য একটা মার্কেটে যাই। ওকে গাইস, আমরা জিবিপি NZD মার্কেটে যদি দেখি তাহলে মার্কেটে এই জায়গায় ছিল লোয়ার হাই লেভেলটা, ঠিক আছে। এটা ব্রেক করার পর আবার মার্কেট কি করছিল, এই জায়গায় হায়ার লো ক্রিয়েট করছিল, কিন্তু এটা এসে ব্রেক করে রিট্রেসমেন্ট দিয়ে কন্টিনিউশন দিছে মার্কেট। তো মার্কেট এখন নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে, মেইন ফোকাসটা এই লটা মার্কেটে ব্রেক করার চান্সেস থাকবে। তো এই জায়গায় ডাউনের জন্য ট্রেড বেশি বনবে। দেখি আমরা ডাউনের জন্য কোনো সেট আপ খুঁজে পাই কিনা। এটা আমাদের ডাউনের জন্য একটা শিওর শট ছিল রেফারেন্সের বলতে পারেন, একটা দুইটা তিনটা, এই ক্যান্ডেলটা ডাউনের জন্য ট্রেড হবে গাইস। মার্কেট চলে গেল নিচে, ঠিক আছে, এটা ডাউনের জন্য একটা ট্রেড হইতো। এই জায়গায় ট্রেড করলে একটু কি লাগতেছে, রিস্কি লাগতেছে, ঠিক আছে। তো এই যে লেভেলটা আছে এই লেভেলের নিচে মার্কেট ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। দেখি আমরা কি করি, ক্লোজ দেয় কিনা, কারণ এই জায়গা থেকে মার্কেট কি করছিল, রিয়েক্ট করছিল, যার কারণে এই জায়গায় ট্রেড প্লেস করা রিস্কি লাগছিল আমার কাছে। অবশেষে মার্কেট চলে আসছে উপরে, অর্থাৎ সেলার এই জায়গায় স্টপ বলতেছে, বায়াররা মার্কেটে আসবে। আবার এটা যদি দেখি তাহলে আমরা রিট্রেসমেন্টও বলতেছে যে এটা প্যাটার্নের রিট্রেসমেন্ট বলতেছে, পারফেক্ট একটা রিট্রেসমেন্ট বলতেছে, এটা রিট্রেসমেন্ট প্যাটার্নের প্যাটার্ন বলতেছে ডাউনের জন্য যাবে, আর লেভেল বলতেছে উপর দিকে যাবে। এটি নিয়ে কনভার্ট করলে আমরা আপের জন্য দুইটা ট্রেড প্লেস করবো। অনেক উপরে ট্রেডগুলো লেগে গেল। ওকে, don't worry, দেখি আমরা কি করে মার্কেট।
এই জায়গায় উপরে ট্রেডগুলো পড়ার মানে হচ্ছে একটু রিস্কি লাগতেছে আমার কাছে ট্রেডগুলো। উইন হবে তো গ্রিন হবে তো ক্যান্ডেলটা, সেটা শিওরিটি বেশি, কিন্তু ট্রেডগুলো উপরে লাগছে, এটাই আমার আর কি কনফিউজ যে মার্কেট রিয়েক্ট করে যদি তাহলে নিচের দিকে বাউন্স ব্যাক করতে পারি। ওকে, ওয়ান, আমার অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। দেখি মার্কেট কি করে এই জায়গায়। এই জায়গায় যেহেতু সেলাররা বলতেছে, সেলাররা স্টপ হয়ে গেছে না, তাহলে এই জায়গায় বায়াররা ইনক্রিজ করতেছে মার্কেটে, ঠিক আছে, ইনক্রিজ করতেছে। দেখি আমরা কি করে মার্কেট উপরে এই জায়গায় এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকতে পারে মার্কেটে। এই লেভেল যদি আসে, এই লেভেল থেকে আবার পরে আবার সেলাররা কন্টিনিউ করার চান্সেস থাকবে, ঠিক আছে। ওয়েট এন্ড সি, দেখি আমরা মার্কেট কি করে, আমাদের কনফার্ম করে কিনা নিচের দিকে। যদি নিচের দিকে কনফার্ম করে মার্কেটের টার্গেট এটা সেট হয়ে যাবে, এই জায়গায় আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারবো, ঠিক আছে। মার্কেট কন্টিনিউশন দিল, কন্টিনিউশনও দেয় নাই, ঠিক আছে, কন্টিনিউশনও দেয় নাই, একটা ডোজি টাইপ ক্যান্ডেল দিছে, ডোজি, ওটা প্রপারলি ডোজিও না, ঠিক আছে, বাইরে একটা ক্যান্ডেল বলতে পারেন, কারণ এটার ক্লোজ এবং ওপেন লেভেলটা যদি দেখেন এই জায়গায় ক্লোজ ওপেন লেভেল দেখবেন মুভটা আছে, হ্যাঁ, ক্লোজ হয়েছে আপনার 65-এ আর ওপেন হয়েছে 62-এ, তাহলে 3 পিপস মার্কেট এই জায়গায় মুভ করছে। তাহলে এটাকে কিভাবে বলতে পারেন ডোজি? অনেকে এই ক্যান্ডেলগুলোকে ডোজি বলেন, ঠিক আছে। তো আমাদের ডোজিতে হচ্ছে একটা 95% একুরেসির একটা শিওর শট আছে, ঠিক আছে। এটা যদি এই ভিডিওতে 100টা কমেন্ট দেখি তাহলে হচ্ছে এই স্ট্র্যাটেজিটা শেয়ার করে দিব আপনাদের সাথে। ওকে, এই জায়গায় lower high level market break করছে না, কন্টিনিউ করার চান্সেস থাকতে পারে, কিন্তু একটু রিস্কি হয়ে যায় ট্রেডগুলো, ঠিক আছে। কন্টিনিউ করার চান্সেস থাকবে, কারণ বাইরের জায়গায় একটি প্রচুর পরিমাণ মুভ আসছে, মার্কেট তো উপর দিকে যাওয়ার চান্সেসটা থাকবে বেশি। আপের জন্য একটা ট্রেড ছিল, কিন্তু আমি ট্রেডটা প্লেস করি নাই, কারণ আমি কনফিউজ ছিলাম যে লেভেল থেকে মার্কেট বায়াররা ততটুকু অ্যাক্টিভিটি দেখায় নাই যে উপরে যাওয়ার জন্য তারা কি আছে প্রস্তুত। দেখেন মার্কেট ড্রপ করতেছে কিভাবে, অ্যাক্টিভিটিটা প্রয়োজন বায়ারদের, seller party active, buyer party active, ঠিক আছে। দেখেন কতটুকু উইক ক্যান্ডেল ক্রিয়েট করছে মার্কেট, ক্লোজ দেওয়ার পর আবার গ্যাপ ডাউন করে না ওপেন লেভেলেই চলে আসছে। এই জায়গায় হচ্ছে সুবিধাজনক মনে হচ্ছে না ততটুকু, যে মার্কেটে দেখা যায় না, মার্কেটটা চেঞ্জ করাটাই বেটার হবে আমাদের জন্য। এই জায়গায় হরিজন্টাল লাইন একটা আছে, ওটা লাগিয়ে দেই উপরে। মার্কেটের ট্রেনটা যদি দেখেন ডাউন ট্রেন, মার্কেট অবশেষে কি করছে, লোয়ার হাইতে আসছে, লোয়ার হাই থেকে কনফার্ম করতেছে সেলাররা নিচের দিকে, মার্কেটে টার্গেট সেট হয়ে যাবে এই জায়গায়, এই জায়গায় ডাউনের জন্য ট্রেড হয়। দেখি আমরা কি করে মার্কেট কনফার্মেশন কতটুকু দেয়। এই জায়গায় একটা স্ট্রং লেভেল আছে আর এই জায়গায় একটা গ্যাপ লেভেল আছে। জাস্ট মার্কেট ওই জায়গায় অনেকগুলা ট্রেড হবে নিচের দিকে। দেখি এটা ব্রেক করো, এটা ব্রেক করো, 5 মিনিটের একটা সেট আপ হয়। ওকে, ব্রেক করে নাই প্রপারলি, ঠিক আছে। যদি ব্রেক করতো তাহলে 5 মিনিটের একটা সেট আপ এই জায়গায় বনতো। 5 মিনিটের একটা ট্রেড করতে পারি আমরা এই জায়গায়। মার্কেট অনেক নিচে যাবে, আমরা একটা ট্রেড করতে পারি 5 মিনিটের জন্য, জাস্ট ওয়ান ট্রেড, 5 মিনিট। ওকে, আমরা এটা 5 মিনিটের জন্য ট্রেড করছি আমাদের সেট আপে। এখন হচ্ছে আমরা 1 মিনিট করে ট্রেড করে আমরা যদিও এটা লস হয় তাহলে আমরা রিকভার করে নিব, ঠিক আছে। একটা ট্রেড প্লেস করলাম, ওই জায়গায় আমি একটু উইক ছিলাম কারণ এই লেভেলটাকে না মার্কেট ব্রেক করে নেয়, যার কারণে হচ্ছে আমার একটা ট্রেড প্লেস করছে মাত্র। কারণ এটা আমরা জানি কি নিচে আসতে হবে, যদি নিচে আসে লেভেলে তারপরে হচ্ছে ট্রেড হয়। দেখেন এই জায়গায় লেভেলে ক্লোজ দিছে, পরে ক্যান্ডেলটা আপনার ডোজি ক্রিয়েট করছে। এর মানে কি? এর মানে হচ্ছে এই সেট আপটা আমাদের ফেল হয়ে যেতে পারে, সম্ভাবনা থাকবে, কারণ এই জায়গায় সেলার অ্যাক্টিভিটি দেখাইতেছে না যে নিচের দিকে যাবে। Don't worry, wait and see. আমরা 5 মিনিট জাস্ট আমরা 3 মিনিট ওয়েট করবো। মার্কেট যদি উপরে চলে যায় তাহলে আমরা উপর দিকে কন্টিনিউ করতে পারি। এরকম না যে আমরা একটা ট্রেড করছি লস হয়ে গেছে আমরা শেষ হাবি হয়ে যাবো না, এরকম না। আমরা হচ্ছে যদি এটা আমরা দেখি লসের ক্ষেত্রে চলে যাচ্ছে তাহলে আমরা এটা রিকভারি করার জন্য ট্রাই করব। Okay, just wait and see guys, দেখি মার্কেট কি করতে চায়, কি করে। মার্কেটে সব কিছু মোমেন্টাম বলেন, তারপর মার্কেট স্ট্রাকচার বলেন, সব কিছু অনেক একটা গুড মার্কেট। এটা একটা প্রপারলি প্রত্যেকটা ক্যান্ডেলকে দেখেন, একটা হেলদি ক্যান্ডেলগুলো সবগুলোই হেলদি আছে। Just wait and see. এই জায়গায় আমাদের কনফার্মেশন যে ক্যান্ডেলটা সেটা হচ্ছে লেভেলের নিচে আসে নাই, যার কারণে আমাদের সেট আপটা সম্পূর্ণরূপে কি হয় নাই, ক্রিয়েট হয় নাই। তারপরে আমি ট্রেড করে নিছি, অনেক নিচে ট্রেড করছি, যার কারণে একটু কনফিউজ আছি যে মার্কেট লস দিবে নাকি প্রফিট দিবে, ঠিক আছে। এই সেট আপে আমি আর অনেকগুলা ট্রেড করছি। এই জায়গায় আপনারা দেখেন, এই ভিডিওটা দেখে নেবেন, আই বাটনে যে লিঙ্কটা আসছে এই ভিডিওটা দেখে নেবেন। 5 মিনিটের সেট আপে আমি ট্রেড করছিলাম, যে জায়গায় হচ্ছে আপনার অনেক পাওয়ারফুলভাবে মার্কেট উইন দিয়েছে। কনফার্মেশন সব কিছু আছে, সব কিছু কনফার্মেশন ক্যান্ডেলটা হচ্ছে এই স্ট্র্যাটেজিটার জন্য আপনার 8টা ধাপ আছে, যেগুলো একটা একটা করে ফিল আপ করতে হয়, তারপরে হচ্ছে ট্রেড প্লেস করতে হয়। প্রত্যেকটা ধাপ সম্পূর্ণ থাকতে হবে। যদি সম্পূর্ণ হয় তাহলে মাস্টার স্ট্র্যাটেজিতে কাজে দিবে, নয়তো আপনার কাজে দিবে না, ঠিক আছে। এটা অনেক পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি হয়ে থাকে, আর যেটা রেকুরেসিটা অনেক ভালোই আসে। কিন্তু এই জায়গায় কনফার্মেশন ক্যান্ডেল নাই, যার কারণে হচ্ছে আমরা কনফার্মেশন ক্যান্ডেলটা না লেভেলের নিচে আসে নাই। ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। আপের জন্য দুইটা ট্রেড প্লেস করে নিব, কারণ এই জায়গায় মার্কেটটার নিচে আসার কোনো চান্সেস নাই। এই যে ট্রেডটা, এই ট্রেডটা হচ্ছে আমাদের একটা লুজ ট্রেড, হ্যাঁ, ওয়েট এন্ড সি।
ওকে, মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে, কারণ এই জায়গা থেকে যেহেতু কন্টিনিউশন দেয় নাই। Come on, move up. Okay, আমাদের এই ট্রেডটা না এই জায়গায় আমরা রিকভার করে নিলাম, সমস্যা কি? ট্রেড হবে, ট্রেড আছে, লস আছে, সেটা আপনার সিম্পল থাকবেই, ঠিক আছে। কনফার্মেশন ক্যান্ডেলটা না লেভেলের নিচে আসে নাই, তো যারা হচ্ছে আমার মেন্টরশিপের মেম্বার আছে তারা একটু ভেবে চিন্তে ট্রেড প্লেস করেন, কনফার্মেশন ক্যান্ডেলটা থেকে ফোকাসটা একটু বেশি দিন। হ্যাঁ, কনফার্মেশন ক্যান্ডেল আপনার যদি জুনের বাহিরে না আসে, ঠিক আছে, কনফার্মেশন ক্যান্ডেল যদি জুনের বাহিরে না আসে তাহলে ট্রেড প্লেস করেন না। মার্কেট আপনাকে কি করবে, আপনাকে এরকম করে, ভুলটা আমারই ছিল ট্রেড প্লেস করা এই জায়গায়, সমস্যা নাই, আমি জায়গায় কি করে নিচ্ছি সেটা শেষ করে নিয়েছি, উঠাই এনেছি মার্কেট থেকে। মার্কেটই আছে, মার্কেট থেকে আপনি লস করবেন, মার্কেট থেকে রিকভার করবেন, এটা তো সিম্পল ফান্ডা। মার্কেট আছে, মার্কেট নিবে, আবার মার্কেট থেকে আপনি আনবেন, আপনার নলেজ থাকতে হবে আনার জন্য মার্কেট থেকে, ঠিক আছে। মার্কেট থেকে কামব্যাক করার জন্য আপনার নলেজ থাকতে হবে, নলেজ আছে আপনি মার্কেট থেকে কামব্যাক করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। মার্কেট যদি আমরা দেখি তাহলে এই জায়গায় সম্পূর্ণরূপে একটা চার্ট প্যাটার্ন ইনফরমেশন দিছে, লেভেলটা ব্রেক করছে না, এই জায়গায় 5 মিনিটের জন্য সেট আপ হয় আমাদের আপের জন্য। ওকে, ফেলিয়ার হতে যাচ্ছে আপনার যে লেভেলটা ব্রেক করছে না, এই লেভেলটা উইক ক্যান্ডেলটা ব্রেক করছে চার্ট প্যাটার্নের, যার কারণে চার্ট প্যাটার্নের প্রপারলি সেট আপটা হয় নাই। লেফট সাইডে একটা লেভেল আমি আগেই ড্র করে রাখছি, যে লেভেল থেকে হচ্ছে আপনার রিজেকশন নিতেছে মার্কেট। আমরা হচ্ছে আজকে কয়টা ট্রেড করছি টোটালি হচ্ছে আমরা আজকে 10টা ট্রেড করছি, ঠিক আছে। 10টা ট্রেড করছি, যার মধ্যে দুইটা ট্রেড লস, ঠিক আছে, 8টা ট্রেড উইন আছে। আমরা আরও কিছু ট্রেড করতে চাইতেছি, কিন্তু আর ট্রেড করার আমার মন চাইতেছে না। তারপরে হচ্ছে আমি একটা ট্রেড প্লেস করে আজকের জন্য আমার সেশনটা ক্লোজ করে নেব। ওকে, দেখি আমরা একটা শিওর শট খুঁজি পাই কিনা মার্কেটে। ওকে গাইস, এই জায়গায় আমি ইউরো জেপিওয়াই মার্কেটে একটা লেভেল থেকে হচ্ছে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। ওই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটাকে দেখেন, মার্কেট এই জায়গায় মোমেন্টামটা হচ্ছে গ্রোয়িং মোমেন্টামে ছিল, এই জায়গায় আসার পর বায়াররা উইক হয়ে গেছে। তারপরে হচ্ছে এই উপরের লেভেল থেকে মার্কেট ডাউনের দিকে কনফার্মেশন যখনই দিছে তখনই হচ্ছে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। ওকে, আশা করি আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে যাবে, wait and see. Okay guys, অবশেষে আমার দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।